নমস্কার, আমি পূর্বা। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হান্ডি চিকেন।
তো চলুন, হান্ডি চিকেন বানানোর জন্য প্রথমে আমরা হাঁড়িটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু পুরো হাঁড়িটার গায়ে একটুখানি খুব ভালো করে তেল লাগিয়ে নিয়েছি, যেন হাঁড়িটা গরম মানে খুব গরম হলে ফেটে না যায়। এরপর আমি গ্যাসটা অন করে দিলাম। তারপর আমি আস্তে আস্তে সমস্ত কিছুকে অ্যাড করব। প্রথমে আমি এখানে প্রায় আটশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এক এক করে চিকেনটা প্রথমে দিয়ে দিলাম। তারপর আমি সমস্ত মশলাগুলো অ্যাড করব। এখানে আমার আছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এটাকে দিয়ে দিচ্ছি। তারপর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি দেব তিনটে ধুয়ে রাখা রসুন, গোটা রসুন। তারপর আমি দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরপর আমি অ্যাড করব গুঁড়ো মশলাগুলো। আমি অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দেব হলুদ, তারপর দেব ধনে গুঁড়ো, তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, এরপর দেব আমি শুকনো লঙ্কার গুঁড়ো, এরপর দেব আমি গরম মশলা গুঁড়ো। এরপর সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলোকে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই যে এইখানে আছে আমার শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এলাচ আর দারচিনি আর কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ, এটাকে আমি দিয়ে দিলাম। আর এরপর দেব আমি সর্ষের তেল। আমি এটা পুরোপুরি একটা বাড়ির মতো করে বানাবো, ওই জন্য আমি খুব একটা বেশি তেল মশলা আমি দিচ্ছি না। আপনারা যে যেরকম পছন্দ করেন সে সেরকম দেবেন, আপনাদের চিকেনের পরিমাণ অনুযায়ী। আমি এখানে আটশো গ্রাম চিকেন নিয়েছি। আমার চিকেনটা খুব ভালোভাবে ম্যাগনেট করে নিয়েছি। এরপর আমি এই যে চিকেনের ঢাকনাটাকে আমি বন্ধ করে দেবো। এর ভেতরে আমি কেটে রাখা কয়েক টুকরো আলু দিয়ে নিয়েছি। এরপর আমি একটুখানি চিনি অ্যাড করছি।
এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা এই কুচি করে রাখা ধনে পাতাটা। তারপর আমি হাঁড়ির মুখটা এই একটা ডিশ দিয়ে পুরো ডিশ দিয়ে আমি ঢেকে দেবো। আর এই মানে হাঁড়ির ভেতর থেকে যেন মশলার ওই বাষ্পটা যেন না বেরোয়, তার জন্য আমি যা আটা মেখে নিয়েছি এই আটার মুখটা দিয়ে আটাটা দিয়ে আমি হাঁড়ির মুখটা সিল করে নিচ্ছি। আমার সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি চিকেনটাকে বসিয়ে দিয়েছি এবং ময়দা দিয়ে আমি পুরো মুখটা সিল করে দিয়েছি। এবার আমি আধ ঘন্টার জন্য চিকেনটাকে হতে দেবো। এ দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। আমি আধ ঘন্টা পর চলে এসেছি। এবার আমি চিকেনটাকে গ্যাসটাকে অফ করব এবং চিকেনটাকে আমি আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য ঠান্ডা হতে দেবো। এই যে পনেরো মিনিট হয়ে গেছে, আমি এটা ছুরি নিয়ে নিয়েছি। এরপর ওই ছুরিটা দিয়ে আমি আস্তে আস্তে এই ময়দার যে লেয়ারটা আছে সেটা আস্তে আস্তে আমি কেটে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে খুলে এসেছে। ওয়াও, জাস্ট দেখুন কালারটা। আমি একটা হাতা দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন জাস্ট কালারটা দেখুন মাংসের, এই যে আর এই যে খুব সুন্দরভাবে দেখুন এত ভালোভাবে চিকেনটা সেদ্ধ হয়েছে যে নিচেও লাগেনি, আলুগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। অনেকেই হান্ডি চিকেন বানিয়েছেন, হয়তো আলু দেননি, তো প্লিজ একবার এরকমভাবে আলু দিয়ে চিকেনটাকে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে আজকের রেসিপিটা তো please like, share, comment and subscribe.